মাছটা দেখুন আমার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার তুলে নেব। এক হাতে ক্যামেরা ধরে একটা একটা করে তুলতে একটু অসুবিধা হচ্ছে। তুলে নিয়ে দেখাচ্ছি, দেখাতে হচ্ছে না। মাছের ডিমটা অনেক বড়, তাই তিন টুকরো করে নিয়েছি। এবার ভালো করে এটা একটু ভেজে নেব, তারপরে নামিয়ে ফেলবো। ডিমটাও আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলেই পটলগুলো ভেজে নেব। পটলটা দিয়ে দেবো লবণ, আর হলুদ। এবার পটলটা আমি ভালো করে ভেজে নেব।
পটলটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আর একটু তেল। দিয়ে দেবো একটা তেজপাতা আর দেবো গোটা জিরে। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। পাতলা ঝোল হবে, অন্য কোনো মশলা দেবো না, কিন্তু জিরের গুঁড়োটা না দিলে তরকারিটা খেতে ভালো হবে না। যে কোনো মাছের ঝোলে জিরের গুঁড়োটা দিতেই হয়। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। পুরো মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি জল পরিমাণ মতো। দেবো কয়েকটা কাঁচা চেরা লঙ্কা। এবার 10 মিনিটের জন্য ফুটতে দেবো। তরকারিটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। এখন আমি তরকারিটা ফুটতে দেবো কিছুক্ষণ। তরকারিটা আমার প্রায় হয়ে গেছে মাছের ঝোলটা। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি মাছ। মাছগুলো দিয়ে 2-3 মিনিট রাখবো, তারপরে নামিয়ে ফেলবো।
কারণ আমাদের এই বাড়িতে মেয়ে, হাজব্যান্ড কেউ একদম কড়া কড়া মাছ খাবে, আর মাছ বেশি নরম হলে খেতে চায় না। তাই নামানোর একটু আগে আগেই মাছটা দিয়ে দিই আমি। দেখুন কি সুন্দর লাগছে মাছের ঝোলটা, কালারটাও খুব সুন্দর এসছে। রেডি হয়ে গেছে আমার মাছের ঝোল, এখন নামিয়ে নেব। একদম রেডি আলু ও পটল দিয়ে রুই মাছের পাতলা ঝোল। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন, সাথে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.